ইন্ডাস্ট্রি অনেক বদলেছে।
সবাই বদলেছে, আমিও বদলেছি, এবং ভাঙ এবং পরিস্থিতি ভাঙে।
মামের গল্প এর আগে আমরা তোমার কাছে আরো অনেক পেয়েছি এবং সেখানে সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠাটাও পেয়েছি।
একটা বছর কিছুই করলাম না। গত বছর আমার ছবি রিলিজ হয়েছিল পুজোর সময়, তারপরে এক বছর পরে আমার এই ছবিটা রিলিজ হচ্ছে। আমার ভয়, আমার রাগ, আমার দুঃখ, আমার চারিত্রিক যে দৃঢ়তা, আমার আত্মসম্মান, আমার সমস্ত কিছু ভেঙে নষ্ট হয়ে আমি একটা তাল পাকিয়ে গিয়ে সেইখান থেকে আমি রিয়্যাক্ট করছি। সোশ্যাল মিডিয়ায় যারা প্রতিবাদ করে, প্রতিবাদ বলবো না, খারাপ কথা বলে, যারা মনে করে মানুষকে অপমান করে আমি খুব বিখ্যাত হলাম, তারা মস্তিষ্ক বিকৃত এবং তারা মেরুদণ্ডহীন, তারা ক্লিব।
একদম।
আমি যখন হাওড়ায় থাকতাম তখনও কোনো প্রতিবাদ করলে কিভাবে সেই প্রতিবাদের গলা টিপে মারা যায় সেটা আমি দেখেছি। প্রত্যেক মেয়ের মধ্যেই দুর্গা থাকে, প্রত্যেক ছেলের মধ্যেও থাকে। শুধুমাত্র ছেলে মেয়ে বলছি কেন, প্রত্যেক মানুষের মধ্যেই শিব শিবা থাকে। সাধারণ থেকে ভয়ঙ্কর হয়ে ওঠা, এটা হচ্ছে এই ছবির টুইস্ট,
মানে এই ছবিটা আমরা বলতে পারি ওমেন এম্পাওয়ারমেন্ট, ওমেনকে।
ওমেন এম্পাওয়ারমেন্ট। এটা হচ্ছে এই ছবির একটা দিক যে যত পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, এর মাথাটা তত বেশি ঠান্ডা হচ্ছে এবং ও তত ক্যালকুলেট করছে যে কি করা যায়।
নমস্কার, Dainik Statesman digital.com আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমার সঙ্গে আড্ডায় রয়েছেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্য। প্রথমেই তোমাকে জানাই আমাদের এই স্টেটসম্যান পরিবারের তরফ থেকে শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা। এবং এই দীপাবলি কাটতে না কাটতেই আসছে তোমার ছবি শ্রী দুর্গা, আর আজকের আড্ডা এই দুর্গাকে নিয়ে। সবে মা দুর্গা কৈলাসে গমন করেছেন, কিন্তু আমরা বিশ্বাস করি এই সময় মা মর্তে আসেন এবং তারপরে তার এই শক্তি, তার যে শক্তি, সেটা নানা দুর্গার মধ্যে দিয়ে ছড়িয়ে দিয়ে যান।
হুম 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 আমি মনে করি যে এই শক্তিটা মেয়েরা নিয়েই জন্মায়। প্রত্যেক মেয়ের মধ্যেই দুর্গা থাকে, প্রত্যেক ছেলের মধ্যেও থাকে। শুধুমাত্র ছেলে মেয়ে বলছি কেন, প্রত্যেক মানুষের মধ্যেই শিব শিবা থাকেন।
এই যে চরিত্র, মানে শ্রী দুর্গা, প্রথমেই একটা কথা বলতে হয়, এই শ্রী দুর্গা ছবি পরিচালক সন্দীপ সাথী, এটাও ডেবিউ ছবি।
হুম হুম
আমার তো মনে হচ্ছে ডেবিউ ছবি হিসেবে ওর অ্যাটেম্প খুব ভালো।
খুব ভালো। এবং ডেবিউ ছবি হিসেবে ও যে কাজটা করেছে সেটা দেখলে কেউ বলবে না যে প্রথমবার সিনেমায় কাজ করলো, মানে প্রথম সিনেমা বানালো।
হ্যাঁ হ্যাঁ,
এতটাই ভালো, এতটাই টেকনিক্যালি কারেক্ট, এতটাই অভিনয়, মানে অভিনয়টা বুঝেছে, সেই অনুযায়ী শর্ট টেক করেছে যে এটা দেখলে কেউ বলবে না এই ছবিটা দেখলে যে এটাও প্রথম ছবি বানালো।
ঠিক সেখানে দাঁড়িয়ে তোমার এইখানের যে একটা চরিত্র, এটা মানে আউট অ্যান্ড আউট আমি বলতে পারি অপরাজিতা আঢ্য থেকে বেরিয়ে একটা অন্য চরিত্র।
না, এটা খুব মানে অপরাজিতা আঢ্য তো নয়, অপরাজিতা আঢ্য যে ধরনের চরিত্র করে এটা সেরকমই একটা চরিত্র, কিন্তু চরিত্রটা ভাঙে।
অনেকগুলো শেড দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইরকমই একটা চরিত্র যে অত্যন্ত সাধারণ একজন মা, যে একটা ভালো শাড়িও কেনে না, তার একটাই আশা মেয়ে ভালো রেজাল্ট করবে, একদিন মেয়ে অনেক বড় হয়ে দাঁড়িয়ে যাবে, সেদিন আমাদের খুব সুরাহা হবে, সংসারের জন্য জীবন পাত করে দেয়, এরকম চরিত্র আমি বহু করেছি। কিন্তু এইখান থেকে চরিত্রটা ভাঙে, এই জায়গা থেকে একটা পরিস্থিতি তৈরি হয় এবং ভাঙ, এবং পরিস্থিতি ভাঙে
কারণ মামের গল্প এর আগে আমরা তোমার কাছে আরো অনেক পেয়েছি এবং সেখানে সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠাটাও পেয়েছি, কিন্তু এই ভাঙাটা,
এটা। এবং এই যে ভাঙাটা, এই যে সাধারণ থেকে ভয়ঙ্কর হয়ে ওঠা, এটা হচ্ছে এই ছবির টুইস্ট। যে হঠাৎ রিয়াক্ট করে না, যে মহিলা সারাদিন বাড়িতে খাটে, তার শাশুড়ি খ্যাক করে একটা কথা বলে সেও খ্যাক করে একটা উত্তর দেয়, এরকম, এটা তো খুব স্বাভাবিক। এটা হচ্ছে এই ছবির একটা দিক যে যত পরিস্থিতি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, এর মাথাটা তত বেশি ঠান্ডা হচ্ছে এবং ও তত ক্যালকুলেট করছে যে কি করা যায়।
এটা একটা অদ্ভুতভাবে শ্রী দুর্গার মধ্যে দিয়ে একটা মহিলাদের থ্রিলার ছবি, এটা কিন্তু বলা যেতেই পারে ছবিটা।
হ্যাঁ, একদমই এটা থ্রিলার, অবশ্যই এটা থ্রিলার, কিন্তু সংসারের মধ্যে থেকেই
মানে এই ছবিটা আমরা বলতে পারি ওমেন এম্পাওয়ারমেন্ট, ওমেনকে, এবং আমার মনে হয় এই সময় এসে দাঁড়িয়ে বর্তমানে আমরা যে সমাজের মধ্যে দিয়ে যাচ্ছি সেখানে এটা বোধহয় ভীষণভাবে জরুরি হয়ে উঠেছে।
ওমেন এম্পাওয়ারমেন্ট, একদমই। একদমই খুবই দরকার। এবং এই ছবিটা আমি তো বলছি যে এই ছবিটা শুধুমাত্র ছবি দেখার জন্য ছবি নয়, এই ছবিটা হচ্ছে আমাদের প্রত্যেকের কাছে একটা শিক্ষা। অ্যাকচুয়ালি আমি এই পরিস্থিতিটা চিরকালই দেখে এসেছি। আমি যখন হাওড়ায় থাকতাম তখনও কোনো প্রতিবাদ করলে কিভাবে সেই প্রতিবাদের গলা টিপে মারা যায় সেটা আমি দেখেছি। এবং আজকে তো আমার খানিকটা ক্ষমতা হয়েছে, আমি প্রতিবাদ করলে মানুষ শুনবে বা সেটা নিয়ে কন্ট্রোভার্সি হবে বা এটা। আর তখন ছিল কি, মানে কথা হবে, চারটি লোক খারাপ বলবে, চারটি লোক ভালো বলবে, এরকম পরিস্থিতি তৈরি হবে। আর তখন ছিল যে প্রতিবাদ করলে আমাকে গলা টিপে মেরে দেওয়া হবে, গুমফুম করে দেওয়া হবে, ধর্ষণও হতে পারে, আমাকে তুলেও নিয়ে যেতে পারে, আমার গলা টিপে মেরেও দিতে পারে, এরকম পরিস্থিতি আমি দেখেছি।
সময়ের সঙ্গে সঙ্গে প্রতিবাদ অনেক বদলে গেছে। এখন হয়তো অনেক বেশি মানুষ সোশ্যাল মিডিয়া বলে একটি জায়গা এবং সেখানে প্রতিবাদ, বিপ্লবের ঝড় অনেক কিছু বয়ে যায়, কিন্তু সত্যিকারের প্রতিবাদ করে যদি সেটাকে চেঞ্জ করা যায় বা রিয়েল প্রতিবাদ বলতে যেটা বোঝায় সেটা বোধহয় ঠিকঠাক এখনো অব্দি
হুম হুম না, সে সাহস তো কারণ নেই। সোশ্যাল মিডিয়ায় যারা প্রতিবাদ করে, প্রতিবাদ বলবো না, খারাপ কথা বলে, যারা মনে করে মানুষকে অপমান করে আমি খুব বিখ্যাত হলাম, তারা মস্তিষ্ক বিকৃত এবং তারা মেরুদণ্ডহীন, তারা ক্লিব।
একদম। অনেকগুলো চরিত্র তো জীবনে হলো, জীবনে এই যে মা মেয়ের যে গল্প, এটাও আমরা তোমার কাছ থেকে অনেক ধরনের চরিত্র পেয়েছি। কোথাও মনে হচ্ছে এই শ্রী দুর্গার চরিত্রটা তোমাকে কোথাও ভাবে নিজেকে খুব ইন্সপায়ার করেছে।
আমার ভয়, আমার রাগ, আমার দুঃখ, আমার চারিত্রিক যে দৃঢ়তা, আমার আত্মসম্মান, আমার সমস্ত কিছু ভেঙে নষ্ট হয়ে আমি একটা তাল পাকিয়ে গিয়ে সেইখান থেকে আমি রিয়্যাক্ট করছি, এটা অভিনয়ে দেখানোটা খুব ডিফিকাল্ট। সেটা আমি কতটা সাকসেসফুলি করতে পেরেছি সেটা দর্শক বলবে।
হ্যাঁ, মানে এই মুহূর্তে মানে অপরাজিতার কাছ থেকে আমরা এই চরিত্রগুলো পেয়ে এসেছি এবং অপরাজিতা মানেই সেখানে একটা আলাদা কিছু থাকবে, সেটা ছোট পর্দা বড় পর্দা নির্বিশেষে।
একদমই, সেটা আমি চেষ্টা করি এবং সেটাই হচ্ছে একটা আর্টিস্টের কাজ। আজকে যখন আমরা একেন সিরিজ দেখি বা একেন দেখি অনির্বাণের, মানে একেনের চরিত্রটা সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর কিভাবে করতে হয় এটা কিন্তু শেখার। আমি এই যে লাস্ট ওর যে ছবিটা দেখলাম বেনারস, আমি তিনবার দেখেছি, মানে একসঙ্গে তিনবার দেখেছি, শেষ হয়েছে আবার দেখেছি, শেষ হয়েছে আবার দেখেছি, শেষ হয়েছে। আমি ওইটা দেখছিলাম যে ও ওই যে একটা ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টের লোক এবং সে অত্যন্ত সাবলীল, সাধারণ এবং বোকা সেজে থাকে, ওই যে সুইচটা, সুইচের মাঝখানে যে সরু তারটা, ওটা কিভাবে মেনটেন করছে। সুতরাং আমি যখনই কোনো ছবি করি বা সিরিয়াল যখন করি, সিরিয়ালটা তো ভীষণ একঘেয়ে বিষয়, রোজই একই জিনিস করতে হয়, একই জিনিস, নিজেরও একটা মনোটনি আসে, দর্শকেরও দেখতে দেখতে আসে। সেইটা কোথায় ব্রেক করা যায়, কত সূক্ষ্ম জায়গায় ব্রেক করা যায়, সেটা আমি চেষ্টা করতে করতে যাই। এবং সিরিয়ালটা ডেলি প্র্যাকটিস, ওটা কিন্তু খুব ভালো একটা অভ্যেস, প্রত্যেকে সিরিয়াল করা দরকার।
বছরটা তো শেষ হতে মানে একদম চলে এসছে, অক্টোবর মানে নভেম্বর ডিসেম্বর দেখতে দেখতে একটা বছর চলে গেল। প্রাপ্তির ভান্ডার বা কিভাবে গেল সেটা?
একটা বছর কিছুই করলাম না। গত বছর আমার ছবি রিলিজ হয়েছিল পুজোর সময়, তারপরে এক বছর পরে আমার এই ছবিটা রিলিজ হচ্ছে। এক বছর সে মানে খালি বিজ্ঞাপনের কাজই করেছি সেভাবে, এবং যে ছবিগুলো আসবে তার শুটিং করেছি। এক বছর আমাকে দেখা যায়নি পর্দায়, না ছোট পর্দায় না বড় পর্দায়, শুধু সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে আর বিজ্ঞাপনে দেখা গেছে। সুতরাং এক বছরে যা করলাম, যা প্রাপ্তি হলো, যা ঝুলিতে ভরেছি, এই 31শে অক্টোবর থেকে এবং সামনের বছর পর্যন্ত মানুষ সেগুলো দেখবে এবং বলবে যে কি করতে পেরেছি।
ইন্ডাস্ট্রি অনেক বছর হলো, আস্তে আস্তে 28 বছর, 25 বছরের একটা উদযাপন, মানে 28 বছর, ওটা বোধহয় 30 বছরে গিয়ে একটা উদযাপন।
28 বছর
ইন্ডাস্ট্রি অনেক বদলেছে
সবাই বদলেছে, আমিও বদলেছি, সেটার সঙ্গেই খাপ খায়, কারণ পরিবর্তনই হচ্ছে শাশ্বত। আমি যদি পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে না নিতে পারি তাহলে এক্সিস্ট করবো না।
অবশ্যই, তবে ইন্ডাস্ট্রি বাঁচাতে গেলে নেগেটিভ হলে চলবে না, সেখানে পজিটিভ হতে হবে।
না,
আর সেখানে কিন্তু এরকম শ্রী দুর্গাদের আবির্ভাব হতে হবে।
হ্যাঁ একদমই, সব জায়গায় শ্রী দুর্গাদের দরকার আছে।
কোনো কোনো সময় শ্রী দুর্গাদের মানে মা চণ্ডীর ভূমিকা খুব উল্লেখযোগ্য।
তাই দর্শকদেরকে কি বলবেন?
31 অক্টোবর আমাদের ছবিটি রিলিজ হচ্ছে শ্রী দুর্গা। এই ছবিটি অবশ্যই হলে গিয়ে দেখবেন, কারণ প্রথম কথা আমরা সিনেমা তৈরি করি হলে গিয়ে দেখার জন্য। সেটা ওটিটি প্ল্যাটফর্মে বা টিভিতে দেখব বা অন্য কোনো মিডিয়ামে দেখব এটা আশা করবেন না, ছবিটা হলে গিয়ে দেখবেন। আর এটা এমন একটা ছবি যেটা আপনি খুব রিল্যাক্স করে পপকর্ন খেতে খেতে দেখতে পারবেন না, এটাকে আপনাকে খুব সিরিয়াসলি দেখতে হবে এবং এইভাবেই দেখতে হবে। সুতরাং হলে গিয়ে ছবিটা দেখলে ছবিটার আসল উদ্দেশ্যটা বোঝা যায়।
এখানে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আমরা যদি একটু দেখি, আমরা কিন্তু অনেকদিন ধরেই মানে যারা বিশেষ করে মানে সব অভিনেতা অভিনেত্রী একটা মানে ফ্যান ফলোয়িং আছেই আর কি, সেই ফ্যানেদের জন্য এবং বাংলা ছবির দর্শক বা সমস্ত ছবির দর্শকদের জন্য একটা বলতে পারি যে অনেকদিন পর কিন্তু আমরা আবার একটা, আমরা বলি যে সবসময় একটা অন্য ধরনের ছবি না, এই ছবিটা একজন ডেবিউ ডিরেক্টর সন্দীপ সাথী তিনি তৈরি করেছেন। অবশ্যই কিন্তু সে কি বলতে চেয়েছে এই ছবির মধ্যে দিয়ে এটা জানতে হলে কিন্তু অবশ্যই একবার হলে আসতে হবে।